ভয়ঙ্কর একটি রাত দেখতে যাচ্ছে আজকে ফুটবল বিশ্ব। কাতার বিশ্বকাপে আজ ভিন্ন সময়ে মাঠে নামবে আর্জেন্টিনা এবং ব্রাজিল। ম্যাচ দুটি বাঁচা মরার ম্যাচ, হারলেই বিদায় নিতে হবে কাতার বিশ্বকাপ থেকে। তাই আজকের ম্যাচ নিয়ে যতটা না স্বস্তি, তার থেকে আতঙ্কিতই আছে বেশি ভক্তরা। আর্জেন্টাইন ভক্তদের মনে আজ আনন্দ থেকে দুশ্চিন্তাটাই বেশি। মেসির শেষ বিশ্বকাপ, এবার কাতারে এসেছে তারা ট্রফি জিততে। যদি কোনো অঘটন ঘটে যায় তাহলে বিদায় নিতে হবে ট্রফি ছাড়াই, সেটা কোনোভাবেই মেনে নিতে পারছে না আর্জেন্টাইন ভক্তরা। অন্যদিকে নেইমার বিশ্বকাপের আগেই এক সংবাদ সম্মেলনে ঘোষণা দিয়েছিলেন এটাই তার শেষ বিশ্বকাপ। যদি তাই হয় তাহলে আরও একটি লিজেন্ড ট্রফি ছাড়াই হয়তো বাড়ি চলে যাবে আজকের ম্যাচে কোনো অঘটন ঘটলে। তবে আজকের ম্যাচ নিয়ে একটি সুখবরও রয়েছে। আজকে যদি ভিন্ন সময় ব্রাজিল এবং আর্জেন্টিনা দুটো দলই জিততে পারে তাহলে কাতার বিশ্বকাপের সেমিফাইনালে মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং ব্রাজিল। সবাই দেখতে পারবে একটি সুপার ক্লাসিকো, যে সুপার ক্লাসিকো দেখার জন্য অনেক ভক্ত শত শত দিন ধরে অপেক্ষা করছে।